এই যে গাইস দেখেন আমাদের তরকারিটা এখানে হচ্ছে কাঁচা মটর আর মুরগি মাংসটা রান্না হয়ে গেছে। এই যে হ্যালো এভরিওয়ান, আজকে আমরা রান্না করতেছি কাঁচা মটর দিয়ে মুরগি মাংস। প্রথমে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, এই যে দেখেন, তারপর দিতেছি এই যে মশলা বাটা, রসুন, এগুলা সব মিশ্রণগুলা। এই যে এখানে মরিচ দিয়ে এই যে লবণটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এই যে এখন এগুলো সব মিশ্রণগুলো ভালোভাবে কষিয়ে নেবো। এই যে গাইস দেখেন, মশলাগুলো কষানোর পর এখন দিয়ে দিচ্ছি মুরগি মাংসগুলো। এই যে দেখেন গাইস, এই যে গাইস মুরগি মাংসটা কষানোর পর এখন এই যে কাঁচা মটরগুলো দিয়ে দিচ্ছি। এই যে এগুলো কাঁচা মটর, এগুলো অনেক দিন আগে রাখা হয়েছে ফ্রিজে। এই যে এখানে দেখেন, এই যে এইটা এগুলো হচ্ছে মুরগির মাংস পিসগুলো। এই যে এই যে গাইস আমাদের তরকারি হয়ে গেছে রান্নাটা। এই যে দেখেন, এই যে এই যে গাইস দেখেন আমাদের তরকারিটা এখানে হচ্ছে কাঁচা মটর আর মুরগি মাংসটা রান্না হয়ে গেছে। এই যে ওয়াও, এই যে এখন এটা রাতে খাবো। এই যে গাইস।